ছবি দেখে বুঝতেই পারছেন আজকে হবে পটলের দোপেঁয়াজা। আসসালামু আলাইকুম, Rondhon Karu Koushol পেজে আপনাদেরকে স্বাগত। পটলের দোপেঁয়াজা করার জন্য প্রথমে আমি পটলগুলো ভালো করে চেষে নিয়েছি। একটা পটলকে আমি দুফালি করে নিয়েছি। এগুলো মিডিয়াম আঁচে অল্প তেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নেব। এগুলো আমি ঢেকে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর আমি পটলগুলো উল্টে দেব এবং এগুলো আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেব। এতে করে আমার পটলটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এরকম বাদামি কালার হয়ে আসলে আমি পটলগুলো নামিয়ে রেখে দেব। আমি পটল ভাজার তেলটাতেই আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো বাদামি হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা হাফ কাপ হতে পারে। তারপর আমি এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে আমি এতে সামান্য পরিমাণে জিরে আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা পুড়তে দেওয়া যাবে না, তাই অনবরত নাড়তে হবে। তারপর আমি এতে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এই পটলগুলো এখন আমি মশলাটার সাথে আর পেঁয়াজের সাথে খুব ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নেব। পটলের দুপাশে আমি চাপিয়ে চাপিয়ে মশলাটা মাখিয়ে নেওয়ার চেষ্টা করব। এভাবে আমি 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা পটলের গায়ে মাখিয়ে নেব। যেহেতু এতে আর পানি দেওয়া যায় না, তাই অনবরত নাড়তে হয় যেন মশলা লেগে না যায়। এরপর আমার রান্না শেষ হয়ে যায়। আমি চুলার আঁচ বন্ধ করে এভাবেই 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেই। তারপর আমি এটা একটা বাটিতে তুলে পরিবেশন করে নেই। পটলের এই দো পেঁয়াজাটা গরম ভাতের সাথে খেতে বেশ লাগে। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার Rondhon Karu Koushol পেজে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার রেসিপি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।